আসলে আমরা এমন একটা সময় এসেছি, তো গতকালকে আমি পোস্ট দিয়েছিলাম, অনেকে দেখেছেন, আদৌ কি আসলে আমরা অবরুদ্ধ সময়টা পার করতে পেরেছি কিনা, বা আমরা যেই স্বপ্ন নিয়ে, যেই চিন্তা নিয়ে আমরা যে গণ অভ্যুত্থান করেছি, সেই গণ অভ্যুত্থানের ফলাফল কি আদৌ আমরা পেয়েছি কিনা।
Labib Abdullah, অবরুদ্ধ সময়ের স্মৃতি তর্পণ, ময়মনসিংহ।
তো গতকালকে একটা প্রোগ্রামে আমরা কথা বললাম, যেখানে দেখা যাচ্ছে যে স্থানীয় সরকারের যে নিয়োগ হচ্ছে, প্রশাসন থেকে সবাইকে পদায়ন করা হচ্ছে, যারা রাতের ভোটের কারিগর ছিল, যারা সরাসরি এমনভাবে যুক্ত ছিল, যারা অর্থাৎ এই ফেসিবাদী ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য দিনে এবং রাতে কাজ করেছে, তো এই বিপ্লবের পর আমরা দেখতে পাচ্ছি তাদেরকে নতুনভাবে পদায়ন করে তাদেরকে অনেক প্রাইজ পোস্টিং দেওয়া হচ্ছে। কিন্তু আন্দোলনে মাঠে ময়দানে যারা আমাদের সাথে ছিল, অনেকাংশে তারা তো আসলে পুরস্কার পাচ্ছেও না, কিন্তু তাদের বিরুদ্ধে একেবারে চেন প্রপাগান্ডা করার মাধ্যমে তাদেরকে এখন বিরোধী শক্তি হিসেবে প্রচার করা হচ্ছে।